আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কি বার? সোমবার। হ্যাঁ সোমবার। সোমবার বাসায় আমার কাজিন আসছে, তার ফ্যামিলি, সোনিয়া আপু তার ফ্যামিলি। সো সবাই মিলে আজকে দিনে বাসায় আছি, ভালো লাগছে যেহেতু আপুরা বাসায় আছে। তুবাকে আর নার্সারিতে দেই নাই, যেহেতু বাসায় থাকুক, ওর ফেভারিট আপুরা আছে, ফেভারিট আন্টি আছে, সবার সাথে আড্ডা দিবে, গল্প করবে। সো ইয়েস, আজকে ওদেরকে নিয়ে আমার দিনটা শুরু। Let's get started. Tabid না, এই যে তাবিদ সোনা মিস রেচেল দেখে তুবা পাখি কি করে দেখো তো। ওয়াও কি সুন্দর। তোমার সবাইকে একটা সালাম দিয়ে দাও তো।
Assalamualaikum.
তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো। ভালো আছি আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
তুমি কি আঁকছো?
Kamu.
সুন্দর। আর এই যে আরেকজন মিস রেচেলের ফ্যান, দিনে একটু মিস রেচেল দেখতেই হবে। সে হাই দিচ্ছে, হাই। ওরে বাবালে, সুন্দর তাবিদ সোনা, আমার তাবিদ সোনা। জাম্পিং, এখন ওরা জাম্পিং করবে। ক্ল্যাপিং ক্ল্যাপিং ক্ল্যাপিং। তুমি টুইস্টিংও করো তবে? Twisting twisting twisting. হ্যাঁ, এই ওর প্রথম কাজ থেকে আমার এখানে ক্রোকোডাইলের দুইটা পা ছিল, হ্যাঁ একটা টেনে ছিঁড়ে কই ফেলাইছে আমি জানি না। আমার ক্রোকোডাইলের পা। ইয়ে, তোমার সাইকেল।
Beep, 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 beep.
Wow তাবিদ সোনা, নো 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 বাবা। হ্যালো তুবা, তুবা তুমি তুমি নিজে প্যাডেল ঘোরাও সাইকেলে।
Uh, for you, like this, you need to do like this, like this, okay?
She needs to learn it.
Touch here. Keep here down.
Yeah, can you please teach her how to do it?
Okay, okay. Okay, it will be here. Here, here, okay? Here.
There is a storage inside, keep it.
Catch. Catch, okay? And put your leg there. And, okay. Beep, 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 beep. Back.
Okay, yeah.
Tabit's first meet with Toby. কি হলো কি হলো? আবার নিয়ে আসো।
He's scared.
Toby আর টবি, টবি ভয় পাচ্ছে? তোমাকে লিপস্টিক কে দিয়ে দিয়েছে? এই যে টবি আর তাবিদ। তাবিদ ও ও ভয় পাচ্ছে। আচ্ছা থাক মা, ওকে উপরেই নিয়ে যাও, উপরেই নিয়ে যাও, থাক, ও ভয় পাচ্ছে।
No, this is. I want to
এই যে তাবিদ সোনা ট্রাভেল কট চলে আসছে। এইটা বিশ কেজির না, এটা পনেরো কেজির বেশি এখানে নেওয়া যায় না মা। কি করবে তুমি এখানে? তাবিদ সোনাকে আটকে রাখার জন্য এই ট্রাভেল কটটি অর্ডার দেওয়া হয়েছে। How is this Tabid? ও এখন জাম্প মারতে পারবে না। বাবা কি মা, কি মা? এই যে Tuba Tabid, hello, hi hi. Tuba very happy, যে হ্যাপি থাকা সে হ্যাপি না। তাবিদ পিকাবু। হ্যাঁ খেলনা ওখানে আছে, তুমি যেটা ছোট দিয়ে খেলো। ওয়া ওয়া করো। তুবা বেবি ওয়া ওয়া করছে কেন? তুবা বেবি কি চায়? মিল্ক নাই তুবা বেবি, আর কি করবে এখন? হ্যাঁ থাকো, তুমি এভাবেই থাকো, তুমি এভাবেই থাকো। তুবা বেবি বাসা মিল্ক নাই, শেষ, নো মিল্ক।
She's very.
তুমি ভাত খাও না, খালি মিল্ক খেলে চলবে? ভাত খাও, ভাত খাবে, ইয়েলো রাইস খাবে, তাহলে হবে না। আর তুমি আজকাল আবার ইংলিশ বলা শুরু করছো, এই জন্য ভাত নাই, মিল্ক নাই। আগে বাংলা বলবা তারপরে, ওকে?
Peekaboo. Peekaboo. Peekaboo.
না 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 না।
না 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 করো,
No, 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 no.
হুম হুম।
না না না, তুমি করো মা, তুমি করো। ও ইয়া, Clap your hands করো।
David, David. David, clap your hands.
Tata দাও তো, টাটা দাও।
হাই, সে দাঁড়াবে, দাঁড়াবে খালি। আমি গরুর নেহারি রান্না করব আর হাড় চিকেন, দুইটাই হবে প্রেশার কুকারে রান্না, কারণ প্রেশার কুকারে করলে সুন্দর করে হয়ে যাবে। সো এই হচ্ছে গিয়ে আজকের মোটামুটি প্রিপারেশন রান্না বান্নার। তাবিদ আজকে প্রথম খিচুড়ি খেয়েছে, মানে আমি ওর জন্য আলাদা করে রান্না করেছি, এখানে লবণ টবণ ছাড়া। সো আজকে একটু করে খেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক দিন পর একটু করে সলিড খেয়েছে। মাশাআল্লাহ। আমার পোলাও ইজ মানে একদম ফিনিশ, আর একটু করে বাকি আছে। গরুর মাংস একদম অল্প করে আছে, আর অন্যান্য রান্নাগুলো কিন্তু মোটামুটি শেষ। আমি এখন মন চেয়েছে খিচুড়ি রান্না করব। সো মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে। সো মুগ ডালটা আমি আগে একটু ভেজে নিব। মুগ ডাল ভেজে নিলে আমার ভালো লাগে, এটা আম্মু শিখিয়েছে। হালকা করে এটা করে ভেজে নিই। আমি আগে চাল, ডাল, পেঁয়াজ, হলুদ, একটু করে মরিচ দিয়ে, লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে গরম পানি দিয়ে দিব, হয়ে যাবে ইজি পিজি। ইচ্ছা করছে দুইটা ছোট ছোট করে একটু আলু কেটে দিই, আলু কেটে দিলে একটু ভালো লাগবে। হবে।
সুন্দর করে ধরে রাখছে।
হ্যাঁ, ও ধরে রাখে তো, পাকনাদের মতো, চোখে পানি।
দাও তোমার আমি খাই দাও।
ভাইয়া ওর একটা ছবি তুলি, দাঁড়ান তো। হাই হ্যাঁ তাবি খুব পাকনা। সুন্দর, thank you মা, অনেক সুন্দর লাগছে তোমাদেরকে।
Come on, come on, come on,
come on
come on, come on.
মা, এটা বিড়ালের না, এটা কি আমাদের?
Huh?
এই এই রাউন্ড এটা ক্যাটের, এটা But এটা আমাদের না, ফেলে দিব, ফেলে দিব, ফেলে।
Yeah, I think. I'm zombie.
তুমি জম্বি হয়েছো?
You, you're zombie.
আল্লাহ, সোহাও জম্বি হবে? আল্লাহ, হাই কপাল। কানে রাখি না মাথায় কোনো ক্যাপ ট্যাপ। তাবিদ তাবিদ,
Yeah, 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 yeah. Ah! You zombie! You zombie! You want you, you want
কি দুস্তুরে বাবা, মাশাআল্লাহ। No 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 no, আয় কপাল। সোহামা প্লিজ।
Uh, you zombie!
হ্যাঁ জম্বি।
You, you, me zombie.
কুচু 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 কুচু। তাবি ঠান্ডা লাগলে এগুলো পড়তে হয় না বাবা, বলো তো।
Oh no!
Don't go inside.
I don't believe you. You zombie! Mom!
Hi কপাল। তাবি দুস্তু দুস্তু দুস্তু।
I'm a zombie.
শিন থেকে আজকে এই জিনিসগুলো আসছে। আগে আমি আজকে নিজে এগুলা আনপ্যাক করেছি, তারপর এখন তোমাদেরকে দেখাচ্ছি। সো এইখানে এটা হচ্ছে গিয়ে converter, I mean E U multi, মানে ইউ থেকে ইউকে এটা কনভার্ট করা যাবে কীভাবে। তারপর এটা হচ্ছে গিয়ে আইসক্রিম খাওয়ার জন্য, যাতে আইসক্রিম হাতে না পড়ে যায়। এটা আমি ভাবছিলাম ফ্রিজ ম্যাগনেট, বাট এটা হচ্ছে গিয়ে স্টিকার। সো এটা ফ্রিজেই সুন্দর করে লাগাই দিব। এগুলো হচ্ছে গিয়ে পিন। অ্যান্ড এই জিনিসটা হচ্ছে গিয়ে একটা জাস্ট প্লেট, একটাই আমি সার্ভিং ডিশ নিজে খাওয়ার জন্য অর্ডার দিয়েছি। এইটা হচ্ছে গিয়ে খুব সুন্দর, এই যে স্ট্রবেরি, এটা কিন্তু মোম, হুম। সো স্পেশাল প্রোগ্রাম টোগ্রামে এটা আমি পারবো ইউজ করতে, মোমবাতি। সো এখানে চারটা আছে, ওরা এমনভাবে সুন্দর করে দিয়েছে যাতে স্মেলটা থাকে। এটা হচ্ছে গিয়ে ফানেল বলে মেবি এটাকে, মাল্টিপারপাস, মানে অনেকভাবেই এটা ইউজ করা যায়। এটা হচ্ছে গিয়ে ফ্লেম ক্যান্ডেলস, আমি ইউজ করি নাই, জ্বালিয়ে দেখতে হবে। এটা হচ্ছে গিয়ে হ্যান্ড কাটার, পেঁয়াজ টেয়াজ এটা সুন্দরভাবে একটু আর কি একদম কুচি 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 করা যাবে। এগুলো হচ্ছে গিয়ে দেয়ালের হুক, এগুলো দেয়াল ফুটা করতে হবে না, দেয়ালের হুক এগুলো ব্যবহার করা যাবে। আর সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে তোমার এই জামাগুলো, কোয়ালিটি এত ভালো, এত ভালো। এটা আছে ভালো আছে, বাট এটা বেশি জুস কোয়ালিটি, অনেক বেশি জুস কোয়ালিটি। আর এখানে তো হচ্ছে গিয়ে মাইক্রোফাইবার ক্লোথস রান্নাঘরের জন্য বা ক্লিনিংয়ের জন্য। এই তো, এই হচ্ছে গিয়ে আমার আজকে শিন হল।
ওয়াও, সামি আসো,
হ্যাঁ, এই জামাটাও সুন্দর লাগছে। পাপা লুক সুন্দর
আসো এখানে আসো সামি।
সুন্দর। যাও যাও যাও,
Two.
দেখি মা আমার দিকে তাকাও তো, একটা হাসি দাও। সুন্দর, অনেক সুন্দর মা, I love you. একটু রাউন্ড ঘুরো তো, একটু ঘুরো তো, রাউন্ড অ্যান্ড রাউন্ড। ওয়াও, সুন্দর হয়েছে।
What happened?
তোমার অ্যাটেনশন পাচ্ছিল না।
সোহা, তোমার জ্যাকেট নিয়ে আসো, ঠান্ডা বাতাস অনেক।
হ্যাঁ মা, অনেক ঠান্ডা বাতাস,
I just keep all the
আরে অনেক ঠান্ডা বাতাস, জ্যাকেট নিয়ে আসো।
অনেক ঠান্ডা বাতাস।
You go back up. No.
মনিকে বলো উপর থেকে ছবি দেখ।
No.
আমার কোনো দিব এখানে ছবি উঠাই ফেলি। ওকে মা, বের হইলে যেইটা বলবে না সেইটাই করবে, কোনো সমস্যা নাই। ফ্রেন্ড না বলো, সোহা আপু ফ্রেন্ড বলে। তুবা বাই বললা না যে আমাকে? আল্লাহ হাফেজ।
কুটু কুটু, আমরা বের হয়নি বলে কি আমরা ছবি তুলবো না? সুন্দর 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 ছবি। এই যে, এই যে বিদেশি বাবু
তাবিদ,
তাবিদ সোনা, তাবিদ সোনা, তোর ফ্রেন্ডদেরকে বসাই না রাখবা। এই যে, এই যে, এই যে, দেখি দেখি, এই যে
তাবিদ,
কই রে? হাসি হাসি,
পিকাবু, পিকাবু।
হাই তাবিদ, হ্যালো বাবা, ওরে বাবালে। চুলায় বহুত রান্না বান্না হচ্ছে। সো এইখানে হচ্ছে গিয়ে আমি চিকেন দিয়েছিলাম, আর এখানে নেহারি হচ্ছে। তো এখানে আমি ডিম বসিয়েছিলাম, বাচ্চারা ডিম খাবে, ডিম সিদ্ধ। ডিমের চচ্চড়ি করার সময় তারা বলেছে তারা ডিম খাবে। সো এখন ওই এখান থেকে তো ডিম দিয়েছি, পরে আরও খাবে, তাই এখান থেকে বাচ্চাদেরকে ডিম দেওয়া হবে। ভাত খাবে না, ডিম খাবে, তাও খেলে খা, সমস্যা নাই। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে আমি খিচুড়ি রান্না করেছি, মোটামুটি আমরা খেয়েছি, আমি খাই নাই, দুজন দুজন একটু টেস্ট করেছে। সো এখন আমি যে জিনিসটা করব, টেস্ট করে দেখবো কি অবস্থা হার্ড চিকেনের। এখানে নেহারিটা রান্না মোটামুটি ডান। সো এখানে যে জিনিসটা করছি, এই ঝোলটা একটু ঘন হওয়ার জন্য পানির মধ্যে একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। সো ঝোলটা একটু ঘন হয়ে যাবে। এরপরে আমি বাগার দিয়ে দিব, and that would be all done. এই যে কালকে সকালে ইনশাল্লাহ খাওয়া হবে।